তো আবু দাউদ শরীফের চার হাজার নয়শো তিরানব্বই নাম্বার হাদিসে নবীজি বলেন, হুসনু জন্নি মিন হুসনিল ইবাদা, ভালো ধারণা পোষণ করা এটা ইবাদতের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। ইমাম শাফি বলেন, তোমরা যদি মরণ চাও কালিমার সাথে, আমরা কালিমার সাথে মরণ চাই না? ইমাম শাফি বলেন, মান আহাব্বা ইয়ুখতামালাহু বিল খায়র, কেউ যদি কল্যাণের সাথে মৃত্যুবরণ করতে চাও, মরণ চাও যদি কালিমার সাথে, ফালইউহসিনিজ যন্না বিন নাস, সে যেন মানুষের প্রতি ভালো ধারণা পোষণ করে। আপনি মানুষের প্রতি ভালো ধারণা পোষণ করতে করতে যদি আপনার মরণ হয়ে যায়, ইমাম শাফি বলেন, আশা করা যায় মৌতের সময় আল্লাহ তোমার জবানে কালিমা জারি করে দিবেন। ভালো ধারণা পোষণ। এই গেল বারো। তেরো নাম্বার, তেরো নাম্বারটা যুবক ভাই যারা আছেন, নতুন বিয়ে করছেন, মন দিয়ে শুনবেন। আপনারাও যারা বিয়ে করবেন আপনারা আরো বেশি মন দিয়ে শোনেন। আল্লাহ ইয়ানশুরা সিররাহা, স্ত্রীর গোপন কথা বন্ধুদের সাথে শেয়ার না করা। স্ত্রী তার বান্ধবীদের সাথে স্বামীর গোপন কথা শেয়ার করা যাবে না। স্বামী তার বন্ধুদের সাথে স্ত্রীর গোপন কথা বলা যাবে না। এটা স্ত্রীর অধিকার ক্ষুণ্ণ করা। কত বড় লজ্জার কথা দেখেন, বিয়ে করছে, বন্ধু আছে, স্ত্রীর সাথে তার কি আচরণ হয় না হয় এগুলা বন্ধুদের সাথে আলাপ আলোচনা করে। নাউজুবিল্লাহ বলেন।